ইচ্ছে থাকলে উপায় হয়, এতদিন সেটা আমরা বইতে পড়েছি, আজকে সেটা বাস্তবে দেখলাম। আজকে আমরা চলে আসছি একজন বৃদ্ধ চাচার বাড়িতে, যার বয়স হচ্ছে ৬৫ বছর। তিনি ৬৫ বছর বয়সে এসে ২০০ টাইগার মুরগি দিয়ে ওনার খামারে পথযাত্রা শুরু। বর্তমানে ওনার খামারে প্রায় ১০০-র উপরে টাইগার মুরগির প্যারেন্টস রয়েছে। তো উনি এই টাইগার মুরগিগুলো পালন করতেছেন ডিমের জন্য এবং ডিম থেকে কিন্তু উনি বাচ্চা উৎপাদন করে সেগুলো বিক্রি করতেছেন। তো এই খামারের বাড়ি হচ্ছেন টাঙ্গাইল জেলা, মির্জাপুর থানা, তরফপুর গ্রামে। তো আজকে আমরা আঙ্কেলের সাথে কথা বলে জানবো উনি এই টাইগার মুরগি খামারের সাথে কিভাবে যুক্ত হলেন এবং টাইগার মুরগি খামারটা আসলে কতটুকু লাভজনক, এবং আপনারা কেউ যদি এই টাইগার মুরগি খামার শুরু করতে চান কিভাবে শুরু করতে পারবেন, এই বৃদ্ধ চাচার সাথে কথা বলবো। তো পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথে থাকুন। আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
চাচা প্রথমে আপনার পরিচয় একটু দেবেন।
আমার নাম আব্দুল করিম, আমার তরকপুর দক্ষিণপাড়া বাড়ি।
চাচা আপনি পেশায় কি করেন?
পেশা আমি মুরগির খামার করছি, টাইগার মুরগির খামার করছি।
আচ্ছা, আপনার বয়সটা কেমন হবে?
বয়স ৬৫ বৎসর।
আচ্ছা, ৬৫ বছর বয়সে এসে মুরগির খামার করবেন, এই চিন্তা ভাবনাটা আপনার মাথায় কিভাবে আসলো?
কিভাবে আসলে কাজ করা মানুষের জন্য অনেক ভালো, কাজ করলে বিভিন্ন রোগ ব্যাধি থেকে মুক্ত থাকা যায়। আর উন্নয়নের জন্য, দেশের উন্নয়ন, আমার উন্নয়নের জন্য আমি মুরগির খামার করছি।
আচ্ছা, এই যে বৃদ্ধ বয়সে এসে মুরগির খামার করতেছেন, এই বিষয়টা আপনার কাছে কেমন লাগে?
আমার ঠিক খুব ভালো লাগে, বা বাংলাদেশের তরুণরা যদি করে আরও ভালো হবে, আরও ভালো হবে।
আরো ভালো হবে। আচ্ছা, এই মুরগির খামারের সাথে যুক্ত আছেন কত বছর যাবত?
বেশি দিন হয় না, কিছুদিন ধরে, তাতে আমরা অনেক লাভবানের আমরা একটা বোঝা গেছে যে অনেক লাভবান পাইতেছি আমরা,
আচ্ছা, অল্প দিনে আপনার কাছে মনে হচ্ছে টাইগার মুরগিটা খুবই লাভজনক।
লাভজনক। এটা অনেক দিক যায়।
আচ্ছা, কতগুলো মুরগি দিয়ে আপনি খামারটা শুরু করেছিলেন?
ফার্স্টে মুরগির খামার করছিলাম 200 মুরগি আইনা, 200 মুরগি আইনা কিছু আবার বিক্রি করছিলাম, মোরগ বিক্রি করে কিছু রাইখা দিছে আর কিছু বিক্রি করে দিছি, মুরগি সব রয়ে গেছে। তাতে 100 মুরগি আছে আর মোরগ আছে কিছু, মোরগ আছে 35টা মতন,
আচ্ছা, ১০০ মুরগি থেকে আপনি কতগুলো ডিম পাচ্ছেন প্রতিদিন?
60-70টা 70টা ডিম পাইতেছি।
৬০ থেকে ৭০টা ডিম পাচ্ছেন। আচ্ছা, আপনি কি ডিম বিক্রি করেন নাকি বাচ্চা বিক্রি করতেছেন?
না, বাচ্চা ফুটিয়ে বাচ্চা বিক্রি করি, বাচ্চা এখানে মেশিনে বাচ্চা ফুটিয়ে বাচ্চা বিক্রি করি।
আচ্ছা, আপনার বাসায় কি ইনকিউবেটর মেশিন রয়েছে?
হ্যাঁ, আমি বাসায় মেশিন আছে।
আচ্ছা, প্রতি মাসে কেমন বাচ্চা বিক্রি করতে পারতেছেন?
প্রতি মাসে বাচ্চা আপনার হলো 300, 350 বা 500, 550 ওঠে, এইরকম আর কি।
আচ্ছা, আপনি ডিমও বিক্রি করেন।
হ্যাঁ, ডিমও বিক্রি করি।
আচ্ছা, এই যে আঙ্কেল আপনি দীর্ঘদিন যাবৎ মুরগি খামারটা করতেছেন, এই টাইগার মুরগির আসলে সুবিধাটা কি কি রয়েছে?
সুবিধাটার মানে অনেক লাভজনক। অল্প দিনে এটা যেমন যে মুরগি হয়ে যায় বা মাংস বাড়ে, ডিম হয়, ডিমের থেকে বাচ্চা ফুটে, বাচ্চা আবার সাপ্লাই দিলে তরুণরা নিয়ে পারলে এরাও লাভবান হইতে পারবো। যার কারণে দেশেরও উন্নয়নের জন্য আমি এই কাজ করতেছি।
আচ্ছা, মুরগিটার রোগবালাই আসলে কেমন দেখতেছেন?
না, রোগ ব্যাধি কমই হয়, রোগ ব্যাধি হয় ফার্স্টে একটু ঠান্ডা মুন্ডা লাগলেও ঠান্ডা পানির সাথে ঠান্ডার ওষুধ খাওয়াই দিলেই ঠিক হয়ে যায়, আর কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, ওইটা ভ্যাকসিন দেওয়ার লাগে আগে, তারপর ভ্যাকসিন দেওয়া শেষ হয়ে গেলে আর কোনো সমস্যা হইতেছে না।
আচ্ছা আচ্ছা, আপনার সবগুলো মুরগির ভ্যাকসিন করা আছে তো?
হ্যাঁ, ভ্যাকসিন করা আছে, সবটাই ভ্যাকসিন করা আছে।
আচ্ছা, আপনার সারাদিনে এই খামারে কেমন সময় দেওয়া লাগতেছে?
খামারে সময় দেওয়ার লাগে মোটামুটি একটু, হ্যাঁ, কিছু সময় লাগার লাগে। কিছু সময় লাগাইলে বাড়িতেও কিছু হালকা কাজ করা যায়, আর খামারও দেখশন করি।
আচ্ছা, বাড়িতে অন্য অন্য কাজের পাশাপাশি খামারের সময় দিচ্ছেন?
খামারের সময় দিতেছি, অন্য অন্য কাজের ইয়ে খামারের সময় দিতেছি।
আচ্ছা, খামারে কয় বেলা খাবার দিচ্ছেন?
খামারে আমরা দুই বেলা খাবার দেই, দুই বেলা পানির ব্যবস্থা করি, 2-3 বেলা পানির ব্যবস্থা, 3 বেলাও পানি দেই।
আচ্ছা, এই যে আঙ্কেল, আপনি ৬৫ বছর বয়সে এসে আপনি বলতেছেন মুরগির খামারটা আসলে খুবই লাভজনক এবং এটা করলে দেশেরও উন্নয়ন হবে, ব্যক্তিরও উন্নয়ন হবে।
অথবা এরা যেমন যে
আসলে তরুণদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তরুণদের উদ্দেশ্য হলো, তরুণরা যদি করে আরও লাভবান হইতে পারবো। আমি এই বয়সে যতটুকু লাভবান পাইছি, তরুণরা করলে হয়তো মুরগি বাড়াইলে, সংখ্যা বাড়িয়ে দিলে বা এমনি ইটি করলে, দেখশন করলে, ভালোভাবে দেখশন করলে, পরিচালনা করলে আরও এটার উন্নত বেশি হবে।
আচ্ছা, আপনি কি বাচ্চা মুরগি দিয়ে শুরু করেছিলেন নাকি বড় মুরগি দিয়ে?
না, বাচ্চা মুরগি দিয়ে শুরু করছি আমরা, বাচ্চা কিনে নিছি সবসময়, বাচ্চা নিয়ে লাভজনক,
আচ্ছা, বাচ্চা দিয়ে খামার করলে একটু লাভ হয়।
লাভজনক, হ্যাঁ ওইটা লাভজনক।
আচ্ছা
বড় মুরগি থেকে বাচ্চা যদি কিনা নিয়ে যদি কেউ পাইলা বড় করে, ওইটা লাভজনক, সবচেয়ে লাভজনক ওইটাই।
আচ্ছা, এই টাইগার মুরগিটা কতদিন বয়স থেকে ডিম দেওয়া শুরু করে দেয়?
এটা আপনি 3.5 মাস বা 4 মাসের থেকে, 4 মাস পরের থেকে ডিম আরম্ভ করে দেয়, 4 মাসের থেকে।
আচ্ছা, একটানা কতদিন ডিম দিয়ে থাকে?
একটা না এটা ডিম দেয় 18 মাস, 18 মাস ডিম দিত, যদি খেত দিয়ে খাওয়াটা ঠিক মতন দিতে পারে 18 মাস ডিম দিবে।
18 মাস ডিম দেয়। আচ্ছা আচ্ছা, এটা যদি কেউ মাংসের জন্য লালন পালন করে সেক্ষেত্রে কতটুকু বেনিফিট করা যাবে?
হ্যাঁ, আরও ভালো হবে। মাংসের জন্য যদি কেউ ই করে, লালন পালন করে ই করে, এটা যেমন আরও লাভবান হয়। পোলট্রির থেকে এটা দেশি মুরগির তুললই সমান সমান সমানই এটার ইয়ার উন্নয়ন।
মাংসের টেস্টটা কেমন?
মাংস খুব টেস্ট, দেশি মুরগির মতনই, হ্যাঁ দেশি মুরগির মতনই টেস্ট।
খুবই টেস্ট। আচ্ছা, তার মানে এই টাইগার মুরগিটা ডিমের জন্য করা যাবে, মাংসের জন্য করা যাবে।
মাংসের জন্য করা যাবে, হ্যাঁ ডিমের জন্য করা যায়, মাংসের জন্য করা যায়। মাংসের জন্য করলেও এটা টেস্ট দেশি মুরগির মতনই এইটা।
এই যে আঙ্কেল, আপনি দীর্ঘদিন যাবৎ টাইগার মুরগি খামারের সাথে আছেন, টাইগার মুরগি খামার করতে গিয়ে আপনি কোনো বিপদের সম্মুখীন হয়েছেন?
না, এমনি কোনো সমস্যা হয় নাই, আমার মুরগির সমস্যা হয় নাই, আমার কোনো সমস্যা হয় নাই। হ্যাঁ, কিন্তু দেখশন নিজেও একটাই থাকলে, সচেতন থাকলে আর মুরগিও ভালো থাকবে, নিজেও ভালো থাকতে পারবো।
আচ্ছা
হ্যাঁ, এটা সময় মতন খানা খাদ্য দিলে, আর এটা যদি পরিস্থিতি খারাপ হয়ে যায় বা অসুখ বিসুখ হলে তাহলে নিজেরও তো পরিশ্রম খারাপ হয়ে যাবো, পরিস্থিতি খারাপ হয়ে যাবো। যার কারণে যদি দেখশন ঠিক মতন করে, এটা কোনো অসুবিধা নাই, কোনো সমস্যাই নাই।
আচ্ছা, আপনি কি এই মুরগি পালন কোথা থেকে শিখে আসছেন নাকি পালতে পালতে
এটা, হ্যাঁ, এটা টেলিফোনের মাধ্যমে যেমন যে আমরা একটু ই করছি আর কি, এটা জাইনা নিছি বা এমনি ট্রেনিং ই করেছি আর কি।
মানে ট্রেনিং নিয়ে শুরু করেছেন?
হ্যাঁ, এটা টেলিফোনের মাধ্যমে এটা সব কিছু আমি জানছি, জাইনা নিছি।
আচ্ছা, তো আঙ্কেল, আপনি যে বৃদ্ধ বয়সে এসে টাইগার মুরগির খামার করে আমরা বলতে পারি আপনি একজন সফল খামারি। আপনার এই সফলতা দেখে অনেকেই হয়তো বা আপনার কাছ থেকে মুরগি বা মুরগির বাচ্চা নিতে চাইবে, সেক্ষেত্রে আপনার কাছ থেকে কিভাবে তারা যোগাযোগ করতে পারবে?
ওটা ফোনের মাধ্যমে যোগাযোগ করতে পারবো, যে বিটিও হইলো বিটিওর মাধ্যমে যোগাযোগ করতে পারবো। এটা যোগাযোগ করলে যে আমাদের সবচেয়ে বেটার হয়, ভালো হয় আর কি, আমি যেটা মনে করি।
আচ্ছা আঙ্কেল, আপনার সাথে কথা বলা আমার খুবই ভালো লাগলো। আপনার ভবিষ্যৎ সফলতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।